সকাল সকাল চোখের মধ্যে চশমা হাঁকায় বেড়াই পড়ছি। তারপরে এদিক এদিক তাকায় একটু দেখে নিচ্ছি কেউ আমারে দেখে কিনা। বাবারে বাবা, কে যেন ওটা তাকাচ্ছে, তারপরে খুলে ফেলাইছি। সানগ্লাস পরতে যে আমার কি পরিমাণ লজ্জা লাগে, তাও ওখানে শখ করে কিনছি, গরমকাল একটু পরবো, ফাটমাট মারবো। নিজের এলাকায় সানগ্লাস পরতে কি লজ্জা লাগে বাবা, অন্য এলাকায় চলে আইসি, এখন একটু পরছি। চলে আইসি সকাল সকাল হাবড়া একটুখানি শপিং টপিং করার জন্য, কারণ কালকে গাইজ আমরা যাবো একটা সুন্দর রিসোর্টে ঘুরতে, সেই জন্য টুকিটাকি আর কি কিছু কেনাকাটি। আগে ঘোরা মোটে শেষ হয় না, এমন ঘোরা ঘুরি কি আর বলবো, মানে জীবনে একদম ঘোরা ছাড়া আর কিছু নাই। এদিকে বাড়ি এসে তো টেনশনে পড়ছি, এদিকে ম্যাডাম তো স্পা মেস্পা কইরা একদম চুলগুলো সুন্দর বানায় ফেলাইছে। এদিকে আমি ভাবতাছি আমার হাতে টাইমও নাই, আমি কি করব। তারপরে আমার প্রাণের সখী আমার সাজেস্ট করলো যে এই স্পাটা তুই ঘরে বসে করতে পারিস মাত্র 10 মিনিটের মধ্যেই। আমি তো পুরো অবাক হয়ে গেছি। এই স্পাটা হলো New Day 10 minute DIY advance hair spa kit, যেটা দিয়ে তোমরা খুব সহজেই বাড়িতে বসে সেলুনের মতন হেয়ার স্পা পেয়ে যাবে, তাও আবার মাত্র 10 মিনিটে। এই স্পাটায় চারটে স্টেপ আছে, স্ক্রাব, শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম। আর দেখো পাশে খুব সহজেই লিখে দিয়েছে কোন স্টেপটা কিভাবে ইউজ করতে হবে, তাহলে এটা ইউজ করা কিন্তু অনেকটাই সোজা। তাহলে চলো এক একটা করে প্রত্যেকটা স্টেপ ইউজ করে আমরা হেয়ার স্পাটা করে নিই। প্রথম স্টেপ হচ্ছে হেয়ার স্ক্রাব। এটা কিন্তু ইউজ করার আগে চুলটাকে কিন্তু হালকা করে ভিজিয়ে নিতে হবে। আর এই দিকে যদি আমার মাথায় কেউ হাত দেয়, আমার যে কি ভাল লাগে কি আর বল। প্রথমে কিন্তু প্রোডাক্টটা নিয়ে চুল ভাগ ভাগ করে সারা মাথায় কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। তারপরে কিন্তু 3 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। এইদিকে বর্ষা কিন্তু আমাকে খুব সুন্দরভাবে করে দিচ্ছে, আর আমার যে কি আরাম লাগছিল কি আর বলবো। তারপরে কিন্তু 3 মিনিট ধরে আমাকে ম্যাসাজ করে দিল। তারপরে কিন্তু আমি নর্মাল ওয়াটার দিয়ে চুলটাকে ওয়াশ করে আসলাম। আর কিন্তু সেকেন্ড স্টেপ ইউজ করা পালা। এখন করব হেয়ার স্পা শ্যাম্পু। এই শ্যাম্পুটা কিন্তু হাতে নিয়ে ভালো করে পুরো হেয়ারে মাখতে হবে। তারপরে কিন্তু 3 মিনিট মতো ম্যাসাজ করতে হবে। তারপরে কিন্তু চুলে 3 মিনিট মতো রাখার পরে কিন্তু নর্মাল ওয়াটার দিয়ে চুলটা ধুয়ে নিতে হবে। আমার শ্যাম্পু করা হয়ে গেছে, আর এখন ইউজ করবো থার্ড স্টেপ কন্ডিশনার। তোমরা তো সবাই জানো কন্ডিশনার কি করে ইউজ করতে হয়। চুলগুলো কিন্তু ভাগ করে করে এরকমভাবে লম্বা করে টেনে টেনে কিন্তু প্রত্যেকটা চুলে তোমরা ভালো করে কিন্তু মেখে নেবে। কন্ডিশনার ইউজ করা হয়ে গেলে কিন্তু 3 মিনিট মতো এটাও রেখে দিতে হবে। তারপরে কিন্তু চুলটা আমি ওয়াশ করে আসলাম। আর এখন কিন্তু লাস্ট স্টেপে যাওয়ার আগে আমি চুলটা একটু হালকা ড্রাই করে নিলাম। সবার শেষে এখন ইউজ করব হেয়ার সিরাম। যে কোনো স্কিন কেয়ারের পরে সানস্ক্রিন যেরকম স্কিনের জন্য প্রয়োজন, ঠিক তেমনিই কিন্তু হেয়ার কেয়ারের পরে অবশ্যই সিরামটাও প্রয়োজন। তাই লাস্ট স্টেপে সিরামটা রেখে কিন্তু ভীষণই ভালো করেছে। এদিকে কিন্তু খুব সুন্দরভাবে আমি মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু স্পাটা করে নিলাম। আর এদিকে দেখো আমার চুলটা কিন্তু ভীষণ ভালো হয়ে গেছিলো। এই প্রোডাক্টটা কিন্তু ইউজ করে আমার দারুণ লেগেছে। আমি কিন্তু কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের কিন্তু চাইলে অবশ্যই পারচেস করে নিও। আমার বান্ধবীর এসে আমি কী বলে thank you জানাবো কি আর বলবো, এমন ভালো লাগছে। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। তারপরে চলে আসি গাইস ক্যাফেতে টাক খাওয়ার জন্য। এখন প্ল্যানিং চলছে, কারণ আমরা যাবো কালকে রিসর্টে, কি করব না করবো এই অবধি। তাহলে চলো গাইস, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।